HSC পরীক্ষা মোটামুটি শেষ। HSC যদি A+ না পাও কি প্রিপারেশন নিবা, এইটা নিয়ে অনেকেই দুশ্চিন্তায় আছে। অনেকেরই পরীক্ষা HSC পরীক্ষা মন মতো হয় নাই, বেশ খারাপ হয়েছে, এত খারাপ হবে অনেকে কল্পনাও করে নাই। তো পরীক্ষা তোমার যদি খারাপ হয়েই যায়, A+ যদি মিস যায়, তোমার কি প্রিপারেশন নেওয়া উচিত? এইখানে অনেকেই ভুল করে, তো এই ডিসিশনটা ভুল নেওয়া যাবে না যে তুমি কি প্রিপারেশন নিবা, মেডিকেল নিবা, ভার্সিটি নিবা নাকি ইঞ্জিনিয়ারিং নিবা। তোমার লাইফের অনেক বড় একটা সিদ্ধান্ত এটা, তো এখানে ভুল করা যাবে না। তো তোমার যদি A+ miss যায়, কোনোভাবে A+ যদি মিস যায়, তাহলে তোমার জন্য প্রথমে এক নম্বরে মেডিকেল প্রিপারেশন তোমার জন্য না, মেডিকেল তোমার জন্য না। অনেকেরই স্বপ্ন থাকে মেডিকেল এ পড়ার, ডাক্তার হওয়ার, কিন্তু তোমার যদি A+ miss যায় তাহলে আমার পরামর্শ থাকবে মেডিকেল প্রিপারেশন না নেওয়ার জন্য। কারণ মেডিকেলে জিপিএর উপর মার্ক থাকে, বিশেষ করে যাদের দুইটা মিলায় তোমার এসএসসি এবং HSC মিলায় যদি 9.5 থাকে, তাইলে তুমি যদি খুব বেশি ডেডিকেটেড হও তাহলে তুমি মেডিকেল প্রিপারেশনে যাইতে পারো, কিন্তু এরকম হলে কোনোভাবেই যাওয়া যাবে না। 9.5 পাওয়া মানে তোমার যে 5 মার্ক বেশি পাইতে হবে, অর্থাৎ কেউ যদি 70 মার্ক পেয়ে চান্স পায় তোমাকে পাইতে হবে 75। মেডিকেলে যেখানে 0.25 মার্কের জন্য হাজার হাজার স্টুডেন্ট চান্স পায় না, তুমি যদি মনে করো যে কাট মার্ক 70 যদি হয়, এর চেয়েও 5 মার্ক আমি বেশি উঠাইতে পারবো, তাহলে তুমি জিপিএ 9.5 থাকার পরেও তুমি যাইতে পারো। এটা রেয়ার যে জিপিএ 9.5 নিয়ে চান্স পাইছে এটা 1000-এর মধ্যে একজন, এটা রেয়ার। অযথা তোমাকে মিথ্যা স্বপ্ন দেখিয়ে লাভ নাই, বেশ কিছু তোমাকে বাস্তব কথা আমি বলতেছি, এটা শুনে তোমার খারাপ লাগতেও পারে, কিছু করার নাই। এই বাস্তব কথাগুলো তোমাকে বড় ভাই হিসেবে বলতেছি, যেগুলো অন্য কোনো টিচার তোমাকে বলবে না। তো তোমার জিপিএ যদি 9.5-এর কম থাকে তোমার জন্য মেডিকেল প্রিপারেশন না। সো যতই স্বপ্ন থাক যাই থাক না কেন, রিয়ালিটি তোমাকে মেনে নিতে হবে। 9.5-এর চেয়ে কম থাকলে তোমার মেডিকেল প্রিপারেশন নেওয়া উচিত হবে না। আর মেডিকেল এ তুমি কিভাবে ভাবতেছো, তুমি যদি 9.5 পাও তার মানে তোমার প্রিপারেশন যথেষ্ট লেভেলের খারাপ। তুমি HSC তে 4.5 পেয়ে কেমনে স্বপ্ন দেখো তুমি মেডিকেলে চান্স পাবা? তুমি HSC তে 4.5 পাইছো মানে প্রিপারেশন তোমার যথেষ্ট লেভেলের খারাপ আছে। তুমি এই প্রিপারেশন নিয়ে কেমনে মেডিকেলে চান্স পাওয়ার স্বপ্ন দেখো? এই স্বপ্ন দেখাটা অন্যায়। আমি বলতেছি না তোমাকে স্বপ্ন দেখে নিষেধ করতেছি না, তবে শুধু স্বপ্ন দেখলেই তো হবে না, সেই স্বপ্নের জন্য যথেষ্ট পরিশ্রম করতে হবে। যদি পরিশ্রম যথেষ্ট করতে পারতা তাহলে তোমার HSC তে কোনদিন 4.5 পাইতা না, বুঝছো? তো তোমার 4.5, 4.6, 4.7 পাওয়া মানে তোমার প্রিপারেশন যথেষ্ট লেভেলের খারাপ আছে। এই প্রিপারেশন নিয়ে মেডিকেলে চান্স পাওয়ার স্বপ্ন দেখাটা দুঃস্বপ্নের মতো। মেডিকেলের সিট মাত্র 4000, হিউজ কম্পিটিশন। এইখানে মেডিকেলে চান্স পাওয়ার জন্য প্রিপারেশন একদম সেই লেভেলের থাকতে হবে। 100-র মধ্যে তোমার মোটামুটি প্রত্যেকবার 70 থেকে 72 মার্ক মোটামুটি তোমার কাট মার্ক থাকে। 100-র মধ্যে 72 মার্ক পাওয়া তুমি কি ভাবছো এত ইজি? যেখানে HSC তে তুমি 5ই পাও না, সেখানে তুমি 100-র মধ্যে 72 মেডিকেলের কোশ্চেনে কেমনে পাবা? So much tough. তারপর তুমি যদি মনে করো না তুমি পাবা, তোমার পক্ষে সম্ভব, দেন ওকে you go. তুমি যদি মনে করো তুমি দিনরাত পরিশ্রম করতে পারবা, অসম্ভব রকমের পরিশ্রম করতে পারবা, এই 5 মার্কটাকে তুমি কাটাইতে পারবা, তাহলে তুমি প্রিপারেশনে যাইতে পারো, আমার কোনো প্রবলেম নেই। তবে আমার পরামর্শ, তুমি যদি সেফ থাকতে চাও তাহলে তোমার জিপিএ 10 না থাকলে কোনোভাবে মেডিকেল প্রিপারেশন নেওয়া উচিত হবে না।
এরপরে আসি, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন তো আর তো তোমার জন্য নাই, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন তোমার জন্য তো নাই, কারণ বুয়েটে পরীক্ষা দেওয়ার জন্য 83% মার্ক পাইতে হবে পিসিএমে, এটা তুমি উঠাইতে পারবা না, পারো নাই, প্লাস পিস দেওয়া মানে তোমার উঠবে না। এবং একই সাথে তোমার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে যদি প্লাস না থাকে তুমি চুয়েট করে টুয়েটেও এক্সাম দিতে পারবা না। সো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েও তোমার লাভ হবে না, কোথাও তুমি এক্সামই দিতে পারবা না। এরপরে আসি, তোমার জন্য একটা অপশান থাকে ভার্সিটি। অনেকেই মনে করে যে ভার্সিটি মানেই যারা ভার্সিটি প্রিপারেশন নেয় তারা খারাপ স্টুডেন্ট। ভার্সিটি প্রিপারেশন শুনে অনেকে নাক ছিটকায়, যে নাক ছিটকাচ্ছ সে এইটা শিওর রাখতে পারো তুমি ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ, নেওয়ার পরে যখন কোথাও চান্স পাবা না, কিছুদিন পরে এসে চ্যানেলে ভিডিও খুঁজবা যে জিএসটিতে কোনো মতে ইকোনমিক্স বা লাস্টে একটা সিট পাওয়ার জন্য কী করতে হবে। অ্যাডমিশন কিন্তু এত সহজ না, অ্যাডমিশন অনেক কমপ্লেক্স একটা পিরিয়ড, এখানে তোমাকে অনেক কিছুর মধ্যে দিয়ে যাইতে হবে, মেন্টালি তোমাকে অনেক স্ট্রং থাকতে হবে, অনেক হতাশা কাজ করবে, অনেক ডিপ্রেশন আসবে, অনেক কিছু আসবে। তো এখানে তোমার সঠিক গাইডলাইন এবং সঠিক স্ট্র্যাটেজি অনুযায়ী আগাইতে হবে। সো ভার্সিটি শুনে নাক ছিটকানোর কিচ্ছু নেই। তো অনেকেরই ইচ্ছা থাকে যে ইঞ্জিনিয়ারিং পড়ার ছোটোবেলা থেকেই স্বপ্ন, কিন্তু HSC পরীক্ষা খারাপ হওয়ার জন্য তুমি সেখানে অ্যাটেন্ডই করতে পারতেছো না। তো তোমার জন্য ভার্সিটি অপশন খোলা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিএসসি কি বুঝতেছো, অনেক ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের চেয়ে অনেক ভালো। জাহাঙ্গীরনগরের সিএসসি সাস্ট আছে তোমার জন্য, অনেক বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে যেখানে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট সিএসসি ট্রিপলি সব কিছু নিয়ে পড়তে পারবা। সো ভার্সিটি মানে খারাপ কিন্তু বিষয়টা এমন না, ভার্সিটি অনেক ভালো, অনেক অনেক ভালো, যেটা আমরা বুঝি না। অনেক ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং বা মেডিকেলের ক্ষেত্রে ভার্সিটির কিছু সাবজেক্ট ডিপার্টমেন্ট অনেক বেশি ভালো। সো ভার্সিটি মানে খারাপ এটা মাথা থেকে বাদ দাও, এটা মাথা থেকে বাদ দাও। ভার্সিটিতে অনেক বেশি সুযোগ আছে, অনেক বেশি সুযোগ, ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেলের চেয়েও বেশি সুযোগ আমি বলবো। তোমার ভার্সিটিতে চান্স পাওয়া তুলনামূলক তুমি যদি সঠিক স্ট্র্যাটেজি অনুযায়ী প্রিপারেশন নিতে পারো তাহলে এখানে চান্স পাওয়া সহজ। সিট সংখ্যা অনেক, মোটামুটি 20,000-এর মতো সিট আছে এখানে, যেখানে মেডিকেলে 4,000-এর মতো, ইঞ্জিনিয়ারিংও 4,000-এর মতো, এখানে 20,000 সিট আছে। তবে মনে করো না সিট বেশি মানে চান্স পাওয়া সহজ, বিষয়টা এমন না। তুমি যদি সঠিক স্ট্র্যাটেজি অনুযায়ী প্রথম থেকে কনসেপ্ট ক্লিয়ার করে পড়াশোনা করতে পারো তাহলে তুমি চান্স পাবা, নাহলে এই 20,000-এর মধ্যেও ঢুকতে পারবা না। তো ভার্সিটি প্রিপারেশন, তোমার যদি জিপিএ কম থাকে তাহলে ভার্সিটি প্রিপারেশন তোমার জন্য হবে বেস্ট। ভার্সিটি প্রিপারেশন তোমার জন্য লাইফ সেভিওর, কেমন? আর তোমার যদি, আর বলতেছি এটা মাথা থেকে ঝাড়াই ফেলে, আর মাথা থেকে এটা বাদ দাও যে ভার্সিটি মানে খারাপ, বিষয়টা এমন না। ভার্সিটিতে অনেক ভালো, অনেক ভালো ভালো সাবজেক্ট আছে। প্রথম থেকে তুমি যদি ভালোভাবে সঠিক স্ট্র্যাটেজি অনুযায়ী প্রিপারেশন নিতে পারো, ভালো একটা মেরিট আনতে পারো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টপ সাবজেক্ট নিয়ে পড়তে পারবা। সিএসসি, ট্রিপলি, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, আরও অনেক বিশ্ববিদ্যালয় আছে, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে অনেক ভালো বিশ্ববিদ্যালয় আছে। এছাড়া কৃষিগুচ্ছ আমাদের অনেক ভালো, অনেকেরই ইচ্ছা থাকে কৃষিতে পড়ার, কৃষিগুচ্ছ কিন্তু অনেক ভালো। তো ভার্সিটি প্রিপারেশন নিলে তোমাদের এগুলো কাভার হয়ে যাবে। আর অনেকে মনে করো যে মেডিকেল প্রিপারেশন নিবো, পাশাপাশি একটু ম্যাথ পড়বো, তাহলে আমার ভার্সিটি প্রিপারেশন হবে, কোনোদিনই হবে না। এটা করলে তুমি মেডিকেলেও চান্স পাবো না, ভার্সিটিতেও চান্স পাবো না। আবার অনেকে মনে করে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলেই তো আমার ভার্সিটি প্রিপারেশন হয়ে যায়। না, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে ভার্সিটি প্রিপারেশন হয় না। ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন আর ভার্সিটির মধ্যে অনেক ডিফারেন্স।
তো এই ভুল সিদ্ধান্তগুলো করবা না, যে কোনো একটা দিকে ফোকাস করবা, হয় ইঞ্জিনিয়ারিং, হয় মেডিকেল, নয় হয় ভার্সিটি, যে কোনো একটা। এত অপশন রাখা যাবে না লাইফে, যে কোনো একটাকে চুজ করবে, একটাকে ফোকাসে রেখে এইটার জন্য যতটুকু পরিশ্রম করার প্রয়োজন ততটুকু করতে হবে। অনেকে জাস্ট স্বপ্ন দেখো, স্বপ্ন দেখলে হবে, শুধু স্বপ্ন দেখলে হবে না। মনে রাখবা লাইফে কিছু পাওয়ার জন্য, কিছু অর্জনের জন্য অনেক কিছু বর্জন করতে হয়। বর্জন ছাড়া আমরা কোনো কিছু অর্জন করতে পারবো না। সবাই তো চায়, সবাই তো চায়, কিন্তু এই চাওয়ার জন্য সবাই কি পায় বলো তো? তুমি দেখো তো তোমার এলাকাতে কয়জন আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, কয়জন আছে মেডিকেলে পড়ে, এই সংখ্যাটা কিন্তু রেয়ার। তার মানে কি অ্যাডমিশনে চান্স পাওয়া কিন্তু অনেক টাফ, অনেক কম্পিটিটিভ। এটা একটা এক্সাম, এটা একটা যুদ্ধের মতো। তবে এই যুদ্ধে তুমি প্রথম থেকে সঠিক স্ট্র্যাটেজি অনুযায়ী কনসেপ্ট ক্লিয়ার করে যদি রেগুলার পড়াশোনা করতে পারো, তাহলে তোমার এই যুদ্ধটা একদম সহজ হয়ে যাবে, সব জায়গায় ভালো করতে পারবা। কিন্তু তোমার পরিশ্রম করতে হবে। দিন শেষে একটাই, তোমার পড়াশোনা তোমাকেই করতে হবে। কোনো টিচার, কোনো কোর্স কেউ তোমাকে চান্স পাওয়াই দিতে পারবে না। তোমার নিজের পড়ার টেবিলে তুমি কতটুকু টাইম দিচ্ছ এইটার উপর ডিপেন্ড করবে তুমি চান্স পাবা কি না। একটা টিচার তোমাকে শুধু রাস্তা দেখিয়ে দিতে পারে, এর বাইরে কিছু করতে পারবে না। সো যদি চান্স পাইতে চাও, ভালো যদি করতে চাও, তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই খুব ভালোভাবে মোটিভেটেড থাকতে হবে, নিজেকে মোটিভেটেড করতে হবে, রেগুলার পড়াশোনা করতে হবে। রেগুলার পড়াশোনা যদি না করো, অসম্ভব রকমের যদি পরিশ্রম না করতে পারো, তাহলে তুমি কোনোদিনই চান্স পাবা না। চান্স পাওয়া এতটা সোজা না, পরিশ্রম করতে হবে, অসম্ভব রকমের পরিশ্রম করতে হবে। তুমি যেই চেয়ারটাতে বসে আসো না, সেখানে একা বসে নেই, তুমি তোমার আব্বু আম্মুর স্বপ্নকে নিয়ে বসে আছো। কিন্তু একবারও তুমি তোমার আব্বু আম্মুর কথা চিন্তা করো না। নিজের স্বপ্নকে তো ভেঙে চুরমার করতেইছো, একই সঙ্গে আব্বু আম্মু যে তোমাকে নিয়ে কত আশায় বসে আছে, তোমাকে নিয়ে তোমার পথ চেয়ে বসে আছে, তোমাকে নিয়ে তাদের কত বিশ্বাস, সব কিছুকে তুমি একদম ধূলিসাৎ করে দিচ্ছ। নিজের লাইফটাকে ওয়েস্ট করতেছো, জাস্ট টাইম, জাস্ট দিনের পর দিন ফেসবুকিং, বন্ধু বান্ধব এসব নিয়েই ওয়েস্ট করতেছো টাইম। তো একটা সময় নষ্ট করো না, মাত্র 4 থেকে 5 মাস নিজের সর্বোচ্চটা একবার দিয়েই দেখো না, কখনো যাতে লাইফে গিয়ে এই আফসোসটা না করতে হয় যে ইস যদি আর একটু পরিশ্রম করতাম তাহলে চান্সটা পেয়ে যাইতাম। এই আফসোসটা যাতে না করতে হয়, ইস এই আফসোসটা করা অনেক বেশি প্যাথেটিক। সো নিজের সর্বোচ্চটা দাও, মাত্র 4 থেকে 5 মাস, 4 থেকে 5 মাস স্যাক্রিফাইস করতে পারবে না নিজেকে, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে। তো তোমার কি স্যাক্রিফাইস করতে হবে এটা তোমার নিজের বুঝতে হবে, যে তোমার নিজেকে মেজার করা শিখতে হবে। যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে চাও, এই চান্স পাওয়ার জন্য তোমার কি করতে হবে এটা তোমার নিজের বুঝতে হবে, কতটুকু পরিশ্রম তোমার করার প্রয়োজন, এই মেজার করাটা নিজেকে শিখতে হবে, তাহলে তুমি ভালো করতে পারবা। নিজেকে মেজার করা শিখতে হবে, আর এটার জন্য তোমাকে অনেক কিছু স্যাক্রিফাইস করা লাগতে পারে। তো কি স্যাক্রিফাইস করা লাগবে এটা তোমার বুঝতে হবে। যে তোমার হইতে পারে যে তোমার ফেসবুকে টাইম ওয়েস্ট হয় বা ফোন ইউজ করতে টাইম ওয়েস্ট হয়, ফোন ইউজ করো না 4 মাস, কি হবে? 4 মাস ফোন ইউজ না করলে কি হবে? হইতে পারে কোনো ফ্রেন্ড সার্কেলের জন্য পড়াশোনা হচ্ছে না, টাইম ওয়েস্ট হচ্ছে, ফ্রেন্ড সার্কেলকে বাদ দাও 4-5 মাসের জন্য। আর যারা রিলেশনে আসো, এটা তো ধর্মের দিক থেকে হারাম, এইদিকে না যায়, যারা রিলেশনে আসো তাদের জন্য অ্যাডমিশন পিরিয়ডটা না। তুমি যদি রিলেশনে থাকা অ্যাডমিশনে কোনোভাবে কনসেন্ট্রেশন করতে পারবে না, রিলেশনের জন্য তোমার অনেক বেশি ডিস্ট্রাকশন আসবে, একদিন পড়া হবে, 7 দিন পড়া হবে না, এই প্যারা লাগবে ওই প্যারা লাগবে।
সো যারা রিলেশনে আসো, 4 মাসের জন্য ব্রেক নাও। ধর্মের দিকে আমি যাচ্ছি না, 4 মাসের জন্য একদম এগুলো থেকে একদম সরে আসো। কিচ্ছুতে লাইফে তোমার যেই জায়গায় টাইম ওয়েস্ট হয়, যেটা তোমাকে পেইন দেয়, এটা তোমাকে 4 থেকে 5 মাস রাখা যাবে না। 4 থেকে 5 মাস শুধু তুমি, তোমার আর ড্রিম, এর বাইরে তুমি কিচ্ছু দেখা যাবে না চারপাশে। শুধু তুমি আর তোমার ড্রিম, এর বাইরে কিছু থাকা যাবে না। 4 থেকে 5 মাস যদি এই লেভেলের পরিশ্রম করতে পারো, নিজেকে স্যাক্রিফাইস করতে পারো, তাহলে দিন শেষে চান্স পাবা, নাহলে চান্স পাবা না। একদম ক্লিয়ার কাট কথা। আর তোমাদের জন্য আমরা মাত্র 1500 টাকায় ভার্সিটি এই মাস 1.0 কোর্সটা আনতেছি। এই কোর্সে একদম তোমাকে 0 থেকে অ্যাডভান্স পর্যন্ত যা যা আছে ভাইয়া একদম ধরাই ধরাই সব কিছু পড়াই দিবে। একদম তুমি যদি HSC-তে কিচ্ছু না পড়ে থাকো, তাও তোমার জন্য এই কোর্সটা যেমনভাবে ইফেক্টিভ হবে, তেমনভাবে যার খুব ভালো প্রিপারেশন আছে তার জন্য ইফেক্টিভ হবে। ভার্সিটির জন্য যা যা প্রয়োজন, ক্যালকুলেটর হ্যাক্স, সঠিক গাইডলাইন, কীভাবে পড়তে হবে, কী পড়বা না পড়বা, সকল স্ট্র্যাটেজি, সকল গাইডলাইন তো ভাইয়ের কাছ থেকে 1-to-1 mentorship এবং সেশনের মাধ্যমে পাবাই। এবং একই সাথে এই ক্লাস কোয়ালিটিফুল ক্লাস পাবা, যেই ক্লাসের মাধ্যমে তোমাকে আমি এই গ্যারান্টি দিতে পারি, তোমরা যদি আমাদের এই কোর্সে এনরোল করো, প্রথম থেকে শেষ পর্যন্ত 4 মাস তোমাকে আমি যা পড়াবো ক্লাসে এইটা খুব ভালোভাবে পড়বা, তাহলে 100% শিওর থাকো তুমি চান্স পাবা। এই গ্যারান্টি তোমাকে দিব। যা পড়াবো এটা তোমার পড়তে হবে, 4 মাস যেভাবে পড়তে বলবো এটা পড়তে হবে, এটা যদি করতে পারো 100% চান্স পাবা, এটা আমি তোমাকে লিখে দিব। মাত্র 1500 টাকায় ভাইয়ার থেকে 1-to-1 mentorship, guideline, motivation এবং এই কোয়ালিটিফুল ক্লাসগুলো পাবা, একই সাথে এক্সাম, মানে একদম কমপ্লিট প্রিপারেশন। তো এটা আমাদের অফার থাকতেছে 50% অফ, 1500 টাকায় মাত্র 15 তারিখ পর্যন্ত থাকবে। তো তোমরা যারা চাও এনরোল করতে পারো এবং যে কোনো পরামর্শ এবং গাইডলাইনের জন্য আমাদের কমেন্ট বক্স থেকে জয়েন হতে পারো। যেখানে প্রিপারেশন নাও, তোমার অনলাইনে একটা কোর্স কেনো এবং অফলাইনে এক্সাম দাও, এটা আমার পরামর্শ। অনলাইনে কোর্স কেনো, অফলাইনে এক্সাম দাও। আমার কোর্স কিনতে হবে এমন না, তুমি যেই টিচারের ক্লাস বুঝো সেই টিচারের ক্লাস কেনো। খুব বেশি আহামরি যে ডিফারেন্স আছে এমন না, সব কোচিং সব টিচারই ভালো পড়ায়। তুমি যে টিচারের ক্লাস বোঝো সেটাই না, সেটাই না। একজন টিচারকে ফলো করো, একজন টিচার গাইডলাইন ফলো করো, তাহলে তুমি চান্স পাবা। কেমন? তো 100 জায়গায় যাওয়ার প্রয়োজনে একজন টিচারকে ফলো করো, একজনের ক্লাসে করো, প্রথম থেকে শেষ পর্যন্ত অনলাইনে ক্লাস করো, অফলাইনে এক্সাম দাও, সেটা তোমার জন্য বেস্ট প্রিপারেশন হবে। তো তোমার যদি A+ miss যায়, তোমার জন্য আমার পরামর্শ থাকবে তোমার জন্য ভার্সিটি প্রিপারেশন নেওয়া বেস্ট। ভার্সিটি তুমি অনেক বেশি সুযোগ পাবা, তাই বলে ভার্সিটিতে চান্স পাওয়া সহজ বিষয়টা কিন্তু এমন না। ভার্সিটিতে চান্স পাওয়া অনেক টাফ, অনেক টাফ, যদি সঠিক স্ট্র্যাটেজি অনুযায়ী প্রিপারেশন না নিতে পারো, কনসেপ্ট ক্লিয়ার না থাকে। তোমাকে যা বললাম এখন পর্যন্ত এগুলো ইনশাল্লাহ ফলো করো, প্রথম থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ তুমি চান্স পাবা। আর যারা ভাইয়ের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে রাখো। অ্যাডমিশনের সকল হ্যাক্স, স্ট্র্যাটেজি সকল কিছু এই চ্যানেলটাতে পেয়ে যাবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবার জন্য শুভকামনা রইল। সালামু আলাইকুম।